বানাতে সময় লাগে মাত্র ১০ মিনিট, কিন্তু সংরক্ষণ করে খেতে পারবেন ৩ থেকে ৬ মাস পর্যন্ত। খুব দারুণ মজার মুখরোচক আজকে এই তিলের আর বাদামের একটা নাড়ু আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার মনে হয় ছোট বড় সবাই এটা খুব পছন্দ করবে। চলুন তাহলে দেখুন, আমি আগে থেকেই কিন্তু আমার তিলটা ভাজা থাকে বয়মে, আমি প্রায় সময় এই রেসিপিটা করি। তো আমি সেখান থেকে এক কাপের মতো নিয়ে কিছুটা গরম করে নিয়েছি। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কালো হয়ে পুড়ে যেতে পারে। দেখুন খুব ঝরঝরে খুব সুন্দর মতো আমার তিলটা ভাজা হয়ে গিয়েছে, এটা নামিয়ে নিচ্ছি। এরপর সেই একই প্যানে দিয়ে দিচ্ছি আমি ১ কাপ পরিমাণ চীনাবাদাম। চীনাবাদামটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি, সেটা আরও একটু গরম করে নিচ্ছি যাতে করে চীনাবাদামটা খেতে মুচমুচে লাগে মুখে। তো যাই হোক, তুলে নিলাম। এরপর এই একই প্যানে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করবেন। আমি এই পরিমাণ চিনি মনে করেছি এটার জন্য পারফেক্ট। তো এটা আমি খুব সুন্দর করে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটার রং যাতে কালচে না হয়ে যায়, লালচে লালচে অবস্থায় আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বাদাম আর সাদা তিলটা। একটু ঘন হাতে এটা নাড়তে হবে, দেখবেন নাড়তে নাড়তে একদম এটা খুব সুন্দর মতো মিশে গিয়েছে এবং খুব আঠালো একটা খামির তৈরি হয়ে যাবে। তখন আমি এটা নামিয়ে নিচ্ছি। ৪ থেকে ৫ মিনিটের মতো এটা ঘন হাতে নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখবেন এটা একদম মিক্স হয়ে গিয়েছে, এটা অনেকটা আঠালো হয়ে গিয়েছে। তখনই নামিয়ে নিচ্ছি। আমি একটা ফয়েল পেপার উপর ঢেলে নিয়েছি। আর এই গরম থাকা অবস্থাতেই আমি ছোট ছোট বলের শেপে দিয়ে নিচ্ছি। অনেকে হয়তো ভাবতে পারেন গরম অবস্থায় এটা করা যাবে কিনা। না, এটা করা যায়। গরম অবস্থায় আপনি এটা বল বানাতে সবচেয়ে সহজ। ঠান্ডা হয়ে গেলে এটা পারবেন না, এটা শক্ত হয়ে যায়। দেখুন সবগুলো বল আমার বানানো হয়ে গিয়েছে তিল আর বাদামের নাড়ু। বাসায় রেসিপিটা ফলো করে অবশ্যই বানিয়ে দেখবেন। মাত্র সহজ ৩টি উপকরণে আপনারা এ ধরনের একটা মজাদার রেসিপি বানাতে পারবেন। আজকে তাহলে আসি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।